দান করুন। বলছে মুত্তাকিনদের সাথে যে ওয়াদা করে জান্নাতের, ফিহা আনহারুন, তাতে কয়েক রকমের নদীমালা রয়েছে। বলছেন যে আনহারুন, প্রথম আনহারুন মিম্মাইন গায়রে আসেন, লক্ষ্য করবেন, হ্যাঁ অনেকে ভাববেন হয়তো যে চারটা শুধু নহর আছে, এই জন্য বলেছি অনেক নহর আছে। আমি বলেছি না শুরুতে, অনেক নদী আছে। আল্লাহ এখানে এইটা বলেননি যে ফিহা নাহরুন মিম্মাইন, তাতে একটি নদী আছে পানির, এ কথা বলেছেন না, আনহার বলেছেন। আনহার মানে কি? অনেক নদী। সেখানে অনেকগুলি নদী রয়েছে, মিম্মাইন গায়রে আসেন, স্বচ্ছ নির্মল পানির, পরিষ্কার স্বচ্ছ নির্মল পানির, যেটা পান করতে হ্যাঁ মজাই লাগে। দেখেন পানি, কত ধরনের পানি আছে। এমনি আমরা যেসব পানিগুলো পান করছি, আপনার এই যে আপনার পানি আসছে, প্যাকিং করা পানি বোতলে আসছে, তারপরে অনেক পানিতে না না এতে গন্ধ আসছে, আমি এটা পান করতে পারি না, বলছেন না বলছেন না? চিন্তা করেন তাহলে অনেকের লাইনের পানি পান করছেন, আর হয়তো এক দুবার পান করলেও তাতে হয়তো কোনো রকম ক্ষতির সম্ভাবনা নেই, পান করার মতো মোটামুটি, হ্যাঁ তাই না, যে নলে পানি আসছে। কিন্তু আর এই ধরনের পানি দেশে মানুষ অহরহ পান করছে, করছে না করছে না? কিন্তু সেই পানিতে আর আপনার ভালো কোম্পানি যে বোতলের পানিতে দুটো পার্থক্য নাই? জি হ্যাঁ, তো দুনিয়ার পানিতে তো পার্থক্য। তো জান্নাতে যে পানির নদীগুলি হবে, নদীগুলি গায়রে আসেন নির্মল, হ্যাঁ সে পানি হবে, স্বচ্ছ পানি হবে, পরিষ্কার পরিচ্ছন্ন পানি। ও আনহারুন, আর অনেক নদী নালা রয়েছে, মিল্লাবানিন, কিসের? এমন দুধের, লাম ইয়াতাগাইয়ার তামুহু, যার স্বাদ অপরিবর্তনীয়, যার স্বাদ পরিবর্তন হয়নি। দুধ কিনে হ্যাঁ শুধু 2-4-10 ঘন্টা বাইরে রেখে দেন বা একদিন রেখে দেন বাইরে, আর তারপরে হ্যাঁ দুধ পান করে দেখেন, না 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 পান করা যায় না। লাবান একটু গরম হয়ে উঠেছে, 2-4-10 ঘন্টা হয়তো বাইরে রাখা ছিল, আর তারপরে লাবান না আর খাওয়া যায় না, এটা পান করা যায় না। বলছেন না বলছেন না? স্বাদ পরিবর্তন হয়ে গেছে, স্বাদ খারাপ হয়ে গেছে, 2-3 দিন 4 দিনে পুরনো হয়ে গেছে, স্বাদ খারাপ হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে, স্বাদ একবারে খারাপ হয়ে গেছে, যেটা আপনার জন্য ক্ষতি সাধনকারী। তো আল্লাহ বলছেন যে দুধের যে নহরগুলি হবে, নদীগুলি হবে জান্নাতে, লাম ইয়াতাগাইয়ার তামু, তার স্বাদ অপরিবর্তনীয়। আর কি তৃতীয় রকমের নদীমালা হবে, মিন খামরিন, এমন মদের, এমন সুরার, লাজ্জাতিন লিশারিবিন, যেটা পানকারীদের জন্য বড় সুস্বাদু হবে। কেন মদের নদীর ক্ষেত্রে, মদের ক্ষেত্রে কেন পানকারীদের জন্য সুস্বাদু বলা হইল? কারণ দুনিয়ার মদ এত নোংরা, এত নিকৃষ্ট, তাতে কোনো স্বাদ নেই।
তাদের প্রকৃতির নেচার বিকৃত হয়ে গেছে মদখোরদের, সেই জন্য সড়া পচা তারা খেতে পারে। দাদা বুঝতে পেরেছেন? জেলে যখন বক্তব্য করতে যেতাম তখন শুনতাম যে জেলের মধ্যেও অনেকে মদ খায়। কেমন করে মদ খায়? তো একদিন এক ঘটনা বলল একজন বন্দি, বলছে যে শেখ, এই যে ভাতগুলো বেঁচে যায় না আমাদের, এই ভাতগুলোকে পচিয়ে রেখে দেয়, হ্যাঁ ড্রেনের মধ্যে পচিয়ে রেখে দেয়, পচিয়ে দেওয়ার পরে যখন সরে গলে পচে গেছে, ওইটা দিয়ে ওইখানে মদ তৈরি করে খাচ্ছে। তাহলে কত সেটা নোংরা হইতে পারে, হ্যাঁ, আর কত দুর্গন্ধযুক্ত হইতে পারে। এই জন্য যারা জীবনে মদের কাছে যায়নি, যদি কোনো মদখোর ব্যক্তি শুধু মদ খেয়ে আপনার আশেপাশে থাকে, বসতে পারবেন না আপনি, তার পাশে বসতে পারবেন না, আল্লাহ হেফাজত করুন। তো দুনিয়ার মদ মানে একবারে নোংরা বস্তু, নোংরা বস্তু। সেই জন্য আল্লাহ বলছেন এটা ভাবিও না যে দুনিয়ার মদ, আর দুনিয়ার মদ যেমন নোংরা, হ্যাঁ তেমনই আর একটা হচ্ছে যে মদ খেলে মানুষ কি হয়ে যায়? মাতাল হয়ে যায়, মাতলামি করে, মস্তিষ্ক বিকৃত, পাগলের মতো। মদ খেয়ে ড্রেনে, হ্যাঁ কি করছে, ড্রেনের কাঁচড়াও খেতে পারে, মদ খেয়ে যে কোনো নোংরামি করতে পারে, যে কোনো পাপও যেমন করতে পারে, ও পেশাব পায়খানাও খেতে পারে, কারণ তার হুঁশ নেই। সে আল্লাহ রাব্বুল আলামিনের বড় নিয়ামত যে মানুষকে আল্লাহ দিয়েছেন মস্তিষ্ক, সে মস্তিষ্ক বিকৃত, সে মাতাল, এইটাও হবে না। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন জি, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। এই জান্নাতের মদ খেয়ে নাম মাথার ব্যথা হবে। দুনিয়ার মদ খেলে মাথা চক্কর দেওয়া শুরু হয়ে যাবে, যার জীবনে খায়নি মাথা ঘুরে আর বমি হয়ে অবস্থা খারাপ, 12টা বেজে গেছে তার, ওইটাও হবে না। ওয়ালা ইউনজিফুন, আর তাতে কোনো রকমের মাতালও হবে না। তো আল্লাহ বলছেন তৃতীয় রকমের নহরের কথা, নদীর কথা। চতুর্থ নহর ওয়ানহারু মিন আসাল মুসাফা, আর কিছু নহর নদী হবে, অনেক নদী নালা হবে, নদী মালা হবে। মিন আসালিন, কিসের? এমন মধুর, মুসাফা যেটি পরিশোধিত, পরিষ্কার, হ্যাঁ সাফ অর্থে, এখান থেকে সাফ শব্দ আমরা কিন্তু ব্যবহার করি নিজের ভাষায়। জি, ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামার, আর তাতে সমস্ত রকমের ফলমূল রয়েছে, ফলমূলের প্রাচুর্য রয়েছে। মাগফিরাতু মির রব্বি, আর রবের পক্ষ থেকে ক্ষমার ঘোষণা। সবচেয়ে বড় কথা ক্ষমার ঘোষণা, যা করেছো যে করেছো, কোনোদিন চিন্তা করেন যে কখনো হয়তো ধরে নেব, কখনো ধরে নেব। সরকার কোনো অপরাধীকে ধরেন না, এলাকাতে খুব হ্যাঁ দাদাগিরি করে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সবসময় কিন্তু ভীত সন্ত্রস্ত, ভিতরে একটা ভয় কাজ করছে যে কখন যে ধরে নেই, হ্যাঁ কখন যে ধরে নেই। দেন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা যে কোনো আর ধরবো না, দুনিয়াতে হয়তো ভুল ভ্রান্তি অন্যায় করে এসছে, কিন্তু জান্নাত পাওয়ার হকদার ছিল। আর জান্নাত পাওয়ার জন্য তৌহিদ ঠিক থাকতে হবে, শিরক মুক্ত হইতে হবে, কুফরি মুক্ত হইতে হবে, আর পাঁচ ওয়াক্ত নামাজ হইতে হবে। জি, আনাস মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত দু একটি হাদিস শোনাই এই চার ধরনের নহর বা নদী সম্পর্কে। একটি হাদিস সহিহ বুখারী 5179 নম্বর হাদিস। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করি আনাস মালিক যে রাসূল বলেন, রফিয়াত এলা সিদরা বা এলাইয়া সিদরা, সিদরাতুল মুনতাহা আমার সামনে পেশ করা হলো। ফায়দা আরবাতু আনহার, সেখানে দেখলাম চারটি নদী রয়েছে। সিদরাতুল মুনতাহা আর কাছে চারিদিকে কি রয়েছে? চারটি নদী রয়েছে। নাহারানে জাহেরানে ও নাহারানে বাতেনা, দুটো প্রকাশ্য নদী। প্রকাশ্য নদী মানে জান্নাতের ওই নদীগুলি দুনিয়াতে দেখছেন, এজন্য জাহের বলা হয়েছে। দুনিয়ার নদী সেগুলি। কেউ কেউ বলেছেন সেগুলি জান্নাত থেকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, আসলে জান্নাতের নদীগুলো। কিন্তু যখন দুনিয়ায় চলে এসেছে তখন জান্নাতের যে বৈশিষ্ট্য ছিল সেটা আর তাতে থাকেনি, তখন পার্থিব নদীর মতো হয়ে গেছে। জান্নাতের বৈশিষ্ট্যটা সেখান থেকে আল্লাহ কেড়ে নিয়েছেন, নিয়ে নিয়েছেন, যেহেতু সেটা পার্থিব নিয়ামত হয়ে গেছে। আর কেউ কেউ বলেছেন যে সেখানকার সেই নদীগুলো আসলে জান্নাত থেকে আসেনি মূলত, বরং জান্নাতের নদী যেমন দুনিয়ার ক্ষেত্রে আমরা বলে থাকি যে যারা কাশ্মীরের লোক তারা বলে, বা অনেকেই, অনেক মুসলিমরাই জানে বা অমুসলিমরা জানে যে পৃথিবীর মধ্যে কাশ্মীরকে কি বলা হয়? জান্নাতুল আরজ, দুনিয়ার স্বর্গ, দুনিয়ার জান্নাত বলা হয়। তো সুন্দর দৃশ্য, সুইজারল্যান্ড দুনিয়ার স্বর্গ বলা হচ্ছে, তাই না? তো ওই রকমই এইটাও, মানে এই নদীগুলি দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো নদী, সেই জন্য সেগুলিকে জান্নাতের নদী বলা হয়েছে। আল্লাহ তাআলা আলম, দুটোই ব্যাখ্যা করা হয়েছে। ও নাহারানে বাতেনান, আর দুটো নদী দেখলাম, সেই দুটো নদী হচ্ছে বাতেনান, বাতেনি নদী, মানে আভ্যন্তরীণ, দুনিয়া লুকায়িত আছে, দুনিয়ার মানুষ কোনোদিন দেখেনি, কল্পনা করতে পারেনি। যে দুটো নদী প্রকাশ্য নদী, সেই দুটো নদী কোন নদী বলছে? একটা হচ্ছে নীল, নীল নদ, যেটা কোথায় রয়েছে? মেসরে। আর অল ফোরাত, আর ফোরাত নদী যেটা কোথায় রয়েছে? ইরাক, ইরাক থেকে শাম পর্যন্ত, শুধু ইরাক না। যে অম্মাল বাতেনান বল, আর বাতেনি দুটো নদী, ফা নাহারানে ফিল জান্নাত, জান্নাতের দুটো নদী, জান্নাতের দুটো নদী। এই জান্নাতের দুটো নদী সম্পর্কে আরো আরেকটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুম্মান তালাকানা, মেরাজে যখন আমাকে নিয়ে যাওয়া হলো, হাত্তা ইনতাহাইনা ইলা সামাই সাবিয়া, সপ্তম আকাশ পর্যন্ত নিয়ে যাওয়া হলো। সাত আকাশের উপর আল্লাহ নিয়ে গেলেন বা ফেরেশতারা নিয়ে গেলেন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে। ফাআতাইতু আলা ইব্রাহিম, সাত আকাশের ওপর গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে পেলাম। আর সেই লম্বা হাদিসের শেষ দিকে যে নহর কথা সেদিকে আসি, কারণ কথা লম্বা হয়ে যাবে হাদিসটা পুরো করলে। ওয়াহাদ্দাসা নবিউল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, আন্নাহু রা আরবাত আনহার, চার ধরনের নহর নদী দেখলেন। ইয়াখরুজু মিন আসলিহা নাহরান যাহিরান ওয়া নাহরান বাতিনান, সেই সপ্তম আকাশ থেকে সেই চারটি নদী প্রবাহিত হয়েছে। দুটো নদী প্রকাশ্য আর দুটো নদী হচ্ছে হ্যাঁ গোপনীয় বাতেনি নদী। ফাকুলতু ইয়া জিবরিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস, সফর সঙ্গী, মেরাজের সফর সঙ্গী জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন, মাহাজিল আনহার, এই নদীগুলি কি, কোন কোন নদী, নাম কি? কালা আম্মান নাহারানিল বাতেনানে, যে বাতেনি দুটো নদী রয়েছে, নাহারানে ফিল জান, এই দুটো জান্নাতের নদী, শুধু জান্নাতে দেখবে, দুনিয়াতে দেখতে পাবে না। আম্মা জাহেরানে, আর বাহ্যিক যে নদী, ওই দুটো নদী হচ্ছে নীল ওয়াল ফোরাত, নীল এবং ফোরাত। তারপরে বাইতুল মামুর আমার সামনে পেশ করা হলো ইত্যাদি। সহিহ মুসলিমে 238 নম্বর হাদিস। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলছেন যে দুনিয়ার তো নদী দুটোর নাম জেনে নিলেন, যেটিকে জান্নাতের নদী বলা হয়েছে হাদিসে, নীল আর ফোরাত, তাই না? তাহলে গঙ্গা যমুনা নয়, হ্যাঁ, আর পদ্মা নয়, আর অমুক নয়, আর তমুক নয়, এইসব নয়। তো ইমাম মুকাতিল রাহিমাহুল্লাহ বড় একজন মুফাসসির ছিলেন, তিনি বলছেন যে বাতিনি যে দুটো নদীর কথা এই হাদিসগুলিতে এসেছে, সেই দুটো নদীর নাম হচ্ছে সালসাবিল এবং কাউসার। তাহলে জান্নাতের বাতিনি যে দুটো নদী এর নাম উল্লেখ হয়নি এই হাদিসটিতে, সেই দুটোর তাফসীর করতে গিয়ে বলেছেন ইমাম মুকাতিল রাহিমাহুল্লাহ, একটি হচ্ছে সালসাবিল নদী, তাহলে সালসাবিল একটি নদী, আর আরেকটি হচ্ছে কাউসার। কাউসার আমাদের দেশের মানুষ মনে করে যে হাউজের নাম কাউসার, না, আসছে পরে সেই হাউজ কাউসার নামক নদী থেকে বেরিয়ে এসছে, নদী থেকে বেরিয়ে এসছে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে ফালমুরাদু আন্নাহা তাজরি মিন তাহতে গোরাফিহিম ওয়া কুসুরিহিম ওয়া বাসাতিনহিম, এই নদীগুলি তাদের কক্ষ, তাদের যে প্যালেস, জান্নাতীদের প্যালেস, জান্নাতীদের রুম এবং জান্নাতীদের যে বাগান, এসবের নিম্ন দেশে, বাগানের নিচেও নদী। সুবহানাল্লাহ, শুধু বাড়ি ঘরের নয় ও বারান্দায় নয়, হ্যাঁ, যেমন যারা করেছে দুনিয়াতে ভোগবিলাসীরা সামান্য কিছু জায়গা হয়তো খলখল করে নিচে দিয়ে পানি যাচ্ছে আর দেখতে খুব মজা লাগছে, হ্যাঁ, গ্লাসে দেখতে পাচ্ছে যে এইভাবে পানি যাচ্ছে নিচু দিয়ে, কিন্তু না, সব জায়গায় নিচে জান্নাতের নিচে হ্যাঁ নদী প্রবাহিত হয়ে রয়েছে। এই যে নদী প্রবাহিত, সাধারণত নদী প্রবাহিত হলে দুনিয়াতে আমরা যেটা জানি যে নদী একই অবস্থায় থাকে না, একই অবস্থায় থাকে না, কখনো কখনো কি হয়ে যায়, বন্যায় প্লাবিত হয়ে যায়, কখন আবার শুকিয়ে যায়, চর পড়ে যায়। তো আর যখন বন্যায় প্লাবিত হয় তখন বড় বড় শক্তিধর দেশও সামলাইতে পারে, একটা নদীকে আর সামলাইতে পারছে না। হ্যাঁ, বলছে বন্যা পরিস্থিতির মোকাবেলা করবে, মোকাবেলা ঘোড়ার ডিম করবে, কিছুই করতে পারে না, হ্যাঁ, সব ডুবে শেষ।
তো তাই বলছেন ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, ওয়াল্লাহু সুবহানাহু ইউমসিকুহা, এই নদীগুলিকে আল্লাহ ধারণ করে রেখেছেন। কি থেকে? আনতাফিজ আলাল জানিবাই, দুই দিকে প্রবাহিত হয়ে, নদীর দুই পাড়ে প্রবাহিত হয়ে যেন বন্যায় প্লাবিত না হয়ে যায়। হ্যাঁ, নদী ভরে গিয়ে আর সব বন্যায় প্লাবিত হয়ে গেল, হ্যাঁ, ওপরে পানি উঠে গেছে জান্নাতে, এমন না হয়। ওয়াহিয়া আনহার মুত্তারিদাতুন দায়মাতুল জারায়ান, সব সময় প্রবাহিত, এমন না যে কখনো শুকিয়ে গেছে, এমনও নয়। লা ইয়াতরা লাহা গাইজুন ওয়ালা নুকসান, তাতে কোনো রকমের পানিতে কমতি ঘাটতি হবে না। ওয়া তাতাফাজ্জারু লাহুম কামা শাউ, শুধু তাই নয়, যেদিকে চাইবে জান্নাতীদের ইচ্ছা অনুযায়ী সেই দিকেই প্রবাহিত হবে, সেদিকে প্রবাহিত করতে পারবে। যদি মনে করেন যে না আমি এখানে গিয়ে বসলাম, ওইদিকে এদিকে আসুক নহর, ওইদিকে প্রবাহিত হইতে লাগে। আপনি যেদিকে চাইবেন সেদিকে জান্নাতের নদীগুলোকে আপনি কি করতে পারবেন? প্রবাহিত করতে পারবেন, উৎসাহিত করতে পারবেন। আল্লাহু আকবার। কামা কালা তাআলা, যেমন আল্লাহ বলেছেন সূরা দাহরে আয়াত নম্বর 6, আইনা ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহ, জান্নাতে ঝর্ণা রয়েছে, এমন ঝর্ণা যেখান থেকে আল্লাহর বান্দা জান্নাতীরা পান করবে। ইউফাজ্জিরুনাহা তাফজিরা, আর সেই নহরগুলিকে, ঝর্ণাগুলিকে নিজেরাই উৎসারিত প্রবাহিত করবে, যে এইদিকে চল তো ওইদিকে চল, এদিকে আসুক, যেদিকে চাইবেন সেদিকে প্রবাহিত করবেন। জান্নাতের যে নদীগুলি রয়েছে তার একটি বৈশিষ্ট্য হচ্ছে যে জান্নাতের মধ্যে সবচাইতে উচ্চ জান্নাত কোনটি? ফিরদৌস। সমস্ত নদীর মূল হচ্ছে ফিরদৌস। ফিরদৌস থেকে এই জান্নাতের নদীগুলি সবগুলি উদ্গত হয়েছে, বেরিয়ে এসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইজা সাআলতুমুল্লাহ, যখন আল্লাহর কাছে তোমরা জান্নাত চাইবে, ফাসআলুহুল ফিরদৌস, তখন জান্নাতুল ফিরদৌস চেয়েও, প্যারাডাইস চেয়েও, ফাইন্নাহু আওসাতুল জান্নাতে ওয়া আলাল জান্নাতে, সেটি হচ্ছে জান্নাতের মধ্যবর্তী স্থল, আওসাত মানে উৎকৃষ্ট হয়, আর সেটি হচ্ছে জান্নাতের সুউচ্চ স্থান, সবচেয়ে উচ্চ স্থান। ফওকাহু আরশুর রহমান, তার উপরে জান্নাতের কোনো স্তর যেহেতু নেই, সেই জান্নাতুল ফিরদৌসের ওপরে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ। ওয়ামিনহু তুফাজ্জারু আনহারুল জান্নাত, আর সেখান থেকেই এই ফিরদৌস জান্নাত থেকেই কি হয়, যে জান্নাতের নদীগুলি আছে সেগুলি প্রবাহিত হয়, সবগুলি সেখান থেকে প্রবাহিত হয়েছে। যে কোনো নদী বেরিয়ে এসছে তার একটা মূল জায়গা রয়েছে, কোনখান থেকে বেরিয়ে এসছে, তাই না? পাহাড় থেকে ধীরে ধীরে পানিগুলো নেমে এসে সেই কাশ্মীর পাহাড় থেকে নয়, হিমালয় পাহাড় থেকে কোনো নদী, বিভিন্ন পাহাড় থেকে পানি নামতে নামতে গিয়ে তখন সেগুলো নদীতে আপনার পরিণত হয়েছে। যেমন ভারত বাংলাদেশের যেসব নদীগুলো, সেদিকে ইঙ্গিত করে বলছি আর কি। হাদিসটি সহিহ বুখারীর হাদিস।
জান্নাতের যেসব নদী রয়েছে তার একটি হচ্ছে কাউসার, একটি হচ্ছে কাউসার। এর দলিল একটি কোরআনের আয়াতি আর একটি সূরা, সূরার নামই হচ্ছে সূরাতুল কাউসার। মহান আল্লাহ ইরশাদ করেছেন সূরাতুল কাউসারে, কোরআনে কারিমের সবচেয়ে ছোট্ট সূরা সূরা কাউসার। ইন্না আতাইনা কাল কাউসার, হে নবী নিঃসন্দেহে আমি তোমাকে কাউসার দিয়েছি, কাউসার দান করেছি। কাউসার মানে কি? কাউসার কাসির থেকে, কাসির মানে কি? হ্যাঁ, বেশি, অনেক। কাসির মানে প্রাচুর্য, হ্যাঁ, কাসির মানে অজস্র কল্যাণ, অনেক বেশি কাসির। কাসির থেকে মোবালাগার শেখা হচ্ছে কাউসার, আরও তাতে অর্থের ব্যাপকতা রয়েছে। তো এই জন্য আল কাউসারের শাব্দিক অর্থ হচ্ছে অজস্র কল্যাণ, জি, সীমাহীন তাতে কল্যাণ রয়েছে, খের রয়েছে। শাইখ বাজ রাহিমাহুল্লাহ এই কাউসার নদী সম্পর্কে বলছেন, নাহরুন ফিল জান্নাতে আজিমুন, জান্নাতের একটি বিশাল নদী। এতদিন অনেকে ভাবছিলেন কাউসার একটা ছোট্ট হজ হবে, যেমন আমরা বড় বড় মসজিদের সামনে একটা হজ দেখি, আর সেই হজে সব উজু করছে, 25-50 জন উজু করলে ভর্তি হয়ে গেছে আর লাইন লাগাইতে হচ্ছে, তাই না? না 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 না, এত সীমিত চিন্তা। এই জন্য কল্পনার বাইরে, মানুষের জান্নাতের নিয়ামতগুলি কল্পনার বাইরে, সব যতই কল্পনা করেন তার উপরে। হ্যাঁ, আল্লাহু আকবার। বলছেন যে জান্নাতের বিশাল নহর, আর এই কাউসার ইয়াসুব্বু মিনহু মিজাবানে, সেই জান্নাতের কাউসার নহর থেকে দুটো নালা বেরিয়ে এসছে। মিজাব বলা হয় নালাকে। এই যে কাবার ছাদের উপর থেকে পানি পড়ে না, দেখেছেন নালাগুলো গোল্ডেন হয়ে আছে, পানি পড়ছেন? হ্যাঁ, এই নালা যে দেখেছেন এইটাকে, বা যে কোনো ছাদের উপর থেকে পানি নিকাশের জন্য, পানি পড়ার জন্য নালা তৈরি করা থাকে, পাইপ দেওয়া থাকে বা নালা একযোগে থাকে, তো এটাকে মিজাব বলা হয়। দুটো নালা বেরিয়েছে, এই দুটো নালা গিয়ে কোথায় গিয়ে পড়েছে? এই হাউজে পড়েছে। ওই হাউস যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউস। এবং সঠিক মতে ওলামারা বলছেন যে হাউস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, শেষ নবীর সাথে খাস। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাউজে দুটো নালা গিয়ে পড়েছে কোত্থেকে? কাউসার নদী থেকে। এই জন্য হাউজুল কাউসার মানে হাউজটাই কাউসার নয়, বরং এমন হাউজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটি কাউসার নামক নদী থেকে নেমে এসেছে, সেখান থেকে এসেছে, যা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানিত করেছেন। এই মর্মে সহিহ বুখারী 6095 নম্বর হাদিস, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন, বাইনামা আসিরু ফিল জান্নাহ, এক সময় আমি জান্নাতে হাঁটাহাঁটি করছি, স্বপ্নযোগে হতে পারে, আবার মেরাজে হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সশরীরে একবারই গিয়েছেন জান্নাতে, সেটা হচ্ছে কি মেয়েরা জান্নাত দেখে এসেছেন, জাহান্নামের দৃশ্য দেখে, বিভিন্ন দৃশ্যগুলি সব নয় দেখে এসেছেন।
আর স্বপ্নে অনেকবারই হতে পারে, স্বপ্নে অনেকবারই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখেছেন, যেমন জাহান্নাম দেখেছেন। বলছে জান্নাতে একসময় হাঁটছি স্বপ্নে হয়তো, এজা আনাবে নাহরিন, হঠাৎ করে দেখছি একটি নদী, হাফা তাহু কেবাবু দুরিল দুর্রিল মোজাওয়াফ, তার যে দুটো পাড় রয়েছে, নদীর পাড় বোঝেন তো, হ্যাঁ, পাড়ে তটে কিনারা, সহজ ভাষায় নদীর দুই কিনারা, ঠিক আছে, নদীর দুই কিনারা যে রয়েছে সেটি হচ্ছে কেমন, হ্যাঁ, গম্বুজের মতো। কেবাব কুব্বাতনের বহু বচন, হ্যাঁ, কুব্বা মানে হচ্ছে গম্বুজ। গম্বুজ কিসের গম্বুজ? দুর, হ্যাঁ, মুক্তার, মুক্তার গম্বুজ। আর সেই মুক্তার গম্বুজটি, গম্বুজ কেমন থাকে ভিতর থেকে দেখতে তো বিশাল মনে হচ্ছে, কিন্তু ভিতরটা কি খোলা, ফাঁফা, ভিতরটা হচ্ছে ফাঁফা। তো মুজাওয়াফ বলা হয় যার পেটটা শূন্য, মানে পেটটা খালি আছে, মানে যেটা ফাঁফা, খোলা, খোলা মুক্তার গম্বুজ সমূহের মতো তার দুটো পাড়, কিনারাগুলি একবারে মুক্তা, আর সেটা রয়েছে কিরকম আপনার যেমন ফাঁফা বা ভিতরটা খোলা ফাঁকা মুক্তার মতো। বলতো মাহাজা জিবরাইল, তখন আমি এই দেখে, এই নদীটা দেখে জিজ্ঞেস করলাম, জিবরাইল এটা কোন নদী? কাল হাজাল কাউসার, এটি হচ্ছে কাউসার নদী। তাহলে স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত হলো যে কাউসার কি? নাহার, হাউজ নাই, নদী। আল্লাযী আতাকা রব্বুকা, যা আপনাকে আপনার রব দান করেছেন। ফাইজা তিনহু আও তিবহু মিসকুন আজফার, আর তার মাটিগুলি অথবা তার সুগন্ধি হচ্ছে মৃগনাভির, আতরের মতো, সুগন্ধির মতো। সহিহ বুখারীর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আনাস রাদিয়াল্লাহু তাআলা আরো বর্ণনা করেছেন যে বাইনামা রাসূল যাতা ইয়াউমিন বাইনা আযহারানা, একদিন আমাদের মাঝে অবস্থান করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইদ আগফা ইগফাত, হঠাৎ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তন্দ্রা আসলো, একটু ঝিমালেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আসতো? ঘুম আসতো, তন্দ্রা আসতো। মানুষ না হলে হ্যাঁ ঝিমাতেন না। জিবরাইল কোনোদিন ঘুমিয়েছেন না ঝিমিয়েছেন? হ্যাঁ না। তার নবীর নূরের পয়দা কি করে? নবী নূরের পয়দা কি করে? নবী নূরের পয়দা নয়, মানুষ আর মানুষ মাটির পয়দা। এই জন্য মানুষের মধ্যে যে দিকগুলি রয়েছে সেগুলি নবীর মধ্যে ছিল। তিনি ঘুমাতেন, তার তন্দ্রা আসতো, তিনি ক্লান্ত হতেন, তিনি যেমন মাঝে মাঝে হাসি খুশি যেমন আমাদের হয় তেমনি তারও হয়েছে। মর্যাদার ক্ষেত্রে সাধারণ মানুষের সাথে সাধারণ মানুষের সাথে কোনো তুলনা নেই, কিন্তু মানুষ হিসাবে তিনি মানুষ ছিলেন। তো একটু ঝিমালেন, সুম্মা রাফা রাস মুক্তাসমান, তারপরে ওই ঝিমানো অবস্থা থেকে একটু সচেতন হয়ে একটু মুচকি হাসি দিলেন।
একটু যখন ঝিমানি দূর হয়েছে তো মুচকি হাসি দিলেন। ফাকাল মা আযহাকা, ফাকুলনা, আমরা বললাম মা আযহাকা কে ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কারণে হাসলেন? একটু আগে ঝিমাচ্ছিলেন, আবার হঠাৎ করে হেসে উঠলেন, একটু মুচকি হাসি। কালা, তখন বলে উনজিলাত আলাইয়া আনিফান সূরা, আমার উপর এক্ষুনি একটি সূরা নাযিল হয়েছে। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একটু ঝিমাচ্ছেন ওই সময় ওহী নাযিল হয়ে গেছে, ওই সময় ওহী নাযিল হয়েছে। যে কোনো সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী নাযিল হইতো ঘুমন্ত অবস্থাতে। তারপরে পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম সহ ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সুম্মা কাল, তারপর জিজ্ঞেস করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতাদুরুনা মাল কাউসার, তোমরা জানো কাউসারটা কি? ফাকুন আল্লাহ ওয়া রাসূল আলম, বললাম আল্লাহ এবং রাসূল তা বেশি জানেন। কাল ওয়াল ফাইন্নাহু নাহরুন, সেটি হচ্ছে একটি নদী। ওয়াদা নিহে রব্বি আজ্জা ওয়াজাল, মহান আল্লাহ আমার সাথে ওয়াদা করেছেন আমাকে দেবে। কি সেটি তাহলে? কাউসার নহর, নদী সেটি। আলাইহি খায়রুন কাসীর, তাদের অজস্র কল্যাণ রয়েছে। হুয়া হাউদুন তারিদু আলাইহি উম্মতি ইয়াউমাল কিয়ামা, আর সেটা হচ্ছে হৌজ, মানে সেখান থেকে হজ প্রবাহিত হয়েছে, যেমন অন্যান্য হাদিসের সমন্বয় যে আমার উম্মতেরা সেখানে অবতরণ করবে, আসবে। আনিয়াতু আদাদুন নুজুম, সেই হৌজের যেসব পানপাত্র হবে, যেগুলো পানপাত্র, পানপাত্র কি গ্লাস আর কাপ, যাতে পানি পান করে মানুষ, পানপাত্র সংখ্যা কত হবে? 2-4 লাখ 10 লাখ, হ্যাঁ। আদাদুন নজুম, আকাশের তারকার সংখ্যা যত তার মতো, মানে অসংখ্য। এখানে সমান সমান সংখ্যা উদ্দেশ্য নয় যে আকাশে যতটি তারকা আছে ততটি, বরং অসংখ্য হবে, অসংখ্য হবে। জি। কিন্তু এক শ্রেণীর মানুষ যারা বেদাত করেছে অথবা মুরতাদ হয়ে গেছে মুসলিম হওয়ার পরে, তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হবে। সহিহ মুসলিম হাদিস 607 নম্বর হাদিস।